আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের চলতি মাসের ভাড়াগুলো দেখাবো। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়া। তো যাই হোক, আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: Air Arabia, U S Bangla Airlines, Biman Bangladesh airlines এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাবো। তো এয়ার অ্যারাবিয়াতে কিন্তু বিমান ভাড়া তুলনামূলক কম থাকে, কারণ এটা ট্রানজিট বিমান। তো যাই হোক, টিকিটের চাহিদা আবার যখন বেশি থাকে তখন কিন্তু আবার বিমান ভাড়া বেশি থাকে। তো এরকমই একটা সিচুয়েশন বর্তমানে আমরা দেখে নেব বিমান ভাড়াগুলো। তো এয়ার অ্যারাবিয়াতে প্রথমে আমি ভাড়া দেখাবো, এরপর আমি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, এয়ার অ্যারাবিয়াতে জানুয়ারির আট তারিখ থেকে ভাড়াগুলো দেখাচ্ছি। জানুয়ারির আট তারিখে যে ভাড়া আছে তা হলো চুয়াত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা, নয় তারিখ আছে চুয়াত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা, দশ তারিখ আছে চুয়াত্তর হাজার ছয়শো তেইশ টাকা, এগারো তারিখ আছে সত্তর হাজার নয়শো বারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে ছেষট্টি হাজার আটশো ছিয়াশি টাকা, তেরো তারিখ আছে আটষট্টি হাজার ছেষট্টি টাকা, চোদ্দো তারিখেও সেম ভাড়া আটষট্টি হাজার ছেষট্টি টাকা, পনেরো তারিখ আছে চৌষট্টি হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, এরপর ষোলো তারিখ আছে সাতষট্টি হাজার দুশো একাশি টাকা, এরপর সতেরো তারিখ আছে ছেষট্টি হাজার এক টাকা, আঠারো তারিখ আছে বাষট্টি হাজার দুশো নয় টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি কিন্তু আপনাদের জানুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো আঠারো টাকা, বিশ তারিখ আছে তেষট্টি হাজার বত্রিশ টাকা, একুশ তারিখেও সেম ভাড়া তেষট্টি হাজার বত্রিশ টাকা, বাইশ তারিখ আছে একষট্টি হাজার পনেরো টাকা, তেইশ তারিখ আছে তেষট্টি হাজার চারশো উননব্বই টাকা, চব্বিশ তারিখ আছে বাষট্টি হাজার ছয়শো তিন টাকা, পঁচিশ তারিখ আছে উনষাট হাজার একশো উনষাট টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে আটান্ন হাজার সাতশো আটাশি টাকা, সাতাশ তারিখ আছে আটান্ন হাজার সাতশো আটাশি টাকা, আঠাশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা, উনত্রিশ তারিখ আছে উনষাট হাজার একশো উনষাট টাকা, এরপর তিরিশ তারিখ আছে উনষাট হাজার একশো উনষাট টাকা, একত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো চার টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের চলতি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল আটটায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত নয়টায় ফ্লাইট আছে এবং রাত দশটা পঞ্চাশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এটা ট্রানজিট বিমান এয়ার অ্যারাবিয়া। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা বেসিক ক্লাসে কোনো চেক ইন ব্যাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন ব্যাগেজ এবং সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন ব্যাগেজ এবং সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস এবং ব্যাগেজ অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি রয়েছে, আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের চলতি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে আট তারিখে টিকিট নেই, আর নয় তারিখ আছে আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, দশ তারিখ আছে পঁচাশি হাজার তেত্রিশ টাকা, এগারো তারিখ আছে আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, এরপর তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, এভাবে আমরা এখানে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ, বিশ তারিখ একই ভাড়া আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, একুশ তারিখ আছে পঁচাশি হাজার তেত্রিশ টাকা, এরপর বাইশ তারিখেও সেম ভাড়া পঁচাশি হাজার তেত্রিশ টাকা, তেইশ তারিখ আছে আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, এরপর চব্বিশ পঁচিশ সেম ভাড়া আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই টাকা, সাতাশ তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো চোদ্দো টাকা, এরপর আঠাশ তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো চোদ্দো টাকা, উনত্রিশ তারিখ আছে উনসত্তর হাজার ছিয়াত্তর টাকা, তিরিশ তারিখ আছে উনসত্তর হাজার ছিয়াত্তর টাকা এবং একত্রিশ তারিখেও সেম ভাড়া উনসত্তর হাজার ছিয়াত্তর টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের চলতি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পঁয়তাল্লিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে আট ঘন্টা পঁচিশ মিনিট। আর ব্যাগেজের ক্ষেত্রে আপনারা সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি চেক ইন ব্যাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজির চেক ইন ব্যাগেজ নিতে পারবেন ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আট তারিখ থেকে এখানে বারো তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। তেরো তারিখ আছে নয়শো তেরো ইউএসডি, এরপর চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো কোনো টিকিট নেই। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এখন কিন্তু একটু আপডেট হয়েছে, যার কারণে এখানে বাংলাদেশি টাকায় না দেখিয়ে ইউএসডিতে দেখায়। তো যাই হোক, উনিশ তারিখ আছে নয়শো তেরো ইউএসডি, বিশ তারিখেও সেম, এরপর একুশ বাইশ সেম ভাড়া দেখতে পাচ্ছি, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে আটশো তেষট্টি ইউএসডি, এরপর পঁচিশ তারিখ ফ্লাইট নেই, এরপর ছাব্বিশ তারিখ থেকে এখানে আমরা মোটামুটি উনত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটশো তেষট্টি ইউএসডি, এরপর তিরিশ তারিখ আছে নয়শো তেরো ইউএসডি, একত্রিশ তারিখ আছে আটশো তেষট্টি ইউএসডি। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, যার কারণে ভাড়া অনেক বেশি দেখাচ্ছে। আমরা ইকোনমি ক্লাসের কোনো টিকিট দেখতে পাচ্ছি না ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে চলতি মাসে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর তিনটা পঁয়ত্রিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে দশ ঘন্টা দশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা বিকাল পাঁচটা চল্লিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে আট ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, দশ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আর চেক ইন ব্যাগেজ যদি দেখি, ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন, পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব। তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আট তারিখে সৌদি এয়ারলাইন্সে যে ভাড়া আছে তা হলো দুই হাজার ছয়শো ছিয়াশি সৌদি রিয়াল। এরপর নয় তারিখ আছে তিন হাজার দুশো বারো সৌদি রিয়াল, দশ তারিখ আছে দুই হাজার ছয়শো ছিয়াশি সৌদি রিয়াল, এগারো তারিখ আছে দুই হাজার ছয়শো ছিয়াশি সৌদি রিয়াল, বারো তারিখ আছে দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে তেরো তারিখ আছে দুই হাজার ছয়শো ছিয়াশি সৌদি রিয়াল, চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ আছে তিন হাজার দুশো বারো সৌদি রিয়াল, ষোলো তারিখ আছে দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল, সতেরো তারিখেও সেম ভাড়া। এভাবে আঠারো উনিশ একই ভাড়া দেখতে পাচ্ছি দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে বিশ তারিখ আছে দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল, এরপর একুশ তারিখেও সেম ভাড়া। এভাবে বাইশ তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, তেইশ তারিখ আছে দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল, এরপর চব্বিশ তারিখেও সেম ভাড়া দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল, পঁচিশ তারিখ আছে দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল, ছাব্বিশ তারিখ আছে দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ আছে দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে দুই হাজার চারশো চৌরাশি সৌদি রিয়াল, তিরিশ তারিখ আছে দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল, একত্রিশ তারিখেও সেম ভাড়া দুই হাজার তিনশো পনেরো সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত একটা পঞ্চাশে ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এরপর আমরা দুপুর একটা বিশে ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এরপর রাত বারোটায় ফ্লাইট দেখতে পাচ্ছি বারোটা দশে, এরপর দুপুর বারোটা পঁচিশে ফ্লাইট দেখতে পাচ্ছি। এভাবে অসংখ্য ফ্লাইট আছে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা গেস্ট বেসিক ক্লাসে তেইশ কেজির একটা সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজির দুইটা সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্ল্যাক্সেও সেম তেইশ কেজির দুইটা সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো যাই হোক, আমি আপনাদের মোটামুটি এখানে চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে যেতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।